Hello, it's Gazi here. আজকে আমরা কথা বলবো চ্যাট LLM অথবা Abacus.ai নিয়ে। কারণ রিসেন্টলি আমি আমার ChatGPT সাবস্ক্রিপশনটাও বাদ দিয়ে দিছি, কারণ চ্যাট LLM আরও বেশি সুবিধা দেয়। আর চ্যাট LLM মাত্র $10-এ আমাদেরকে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল AI use করার জন্য সুযোগ দিচ্ছে। আপনি চাইলে Grok, Claude, Perplexity Pro, everything আপনি জাস্ট ইউজ করতে পারেন মাত্র $10-এ, আর সম্পূর্ণ একটা প্ল্যাটফর্মে। আজকে আমরা এই টুলসটা নিয়ে এক্সপ্লোর করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
সো প্রথমে আমাদেরকে যেতে হবে ওয়েবসাইটে apps.abacus.ai। তো আমরা চলে আসলাম। সো let's see, প্রথম যে জিনিসটা আমাদের দেখব সেটা হচ্ছে ChatGPT 5। এখানে সব ধরনের ChatGPT বা প্রো আছে, LLM আছে। তো আমরা প্রথমে দেখি best place to visit in Korea. Okay, তো এটা হচ্ছে যে ChatGPT 5-এর একটা রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। এখন let's look at our Perplexity Pro. Okay, so Gemini 4.5 and another. So let's try out Perplexity Pro. Best place to visit in Korea. So actually আপনি দেখতে পারবেন যে কোন LLM কোন রেজাল্টটা দিচ্ছে। তো এখানে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে সব ধরনের চ্যাট বটই পাওয়া যায়, মেজর যে চ্যাট বটগুলো আছে, যেমন ক্লড, সনেট, ক্লডের যে সনেট 4.5 আছে সেটা। তো আমরা আসলে একটা ইমেজ জেনারেট করি, দেখি কি করে আসলে। তো মোটামুটি ইলন মাস্কের মতো দেখা যায় না আসলে, বাট ক্লড আসলে অত ভালো ইমেজ জেনারেট করতে পারে না। ক্লড হচ্ছে যে কোডিং এর জন্য অনেক ভালো। So let's look at Gemini. Gemini 2.5 হচ্ছে যে best for image generations, for editing, থাম্বনেলও অনেক সুন্দর বানায় ভালো প্রম্পট দিলে। তো let's see Elon Musk. তো ইলন মাস্কের ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর বানাইছে। আমরা আসলে চাইলে আবার ভিডিও জেনারেটও করতে পারি। সো ভিডিও জেনারেশনের জন্য আসলে বেস্ট হচ্ছে সোরা, ChatGPT-র যে প্রোডাক্টটা। So let's generate something. তো ইলন মাস্ক অফিসে কাজ করতে আমরা একটা ভিডিও বানানোর চেষ্টা করি। Let's generate a photo of Elon Musk working at SpaceX. Just wait. আমরা একটু ওয়েট করতে হবে দেখার জন্য আসলে। আমরা আসলে বিভিন্ন জিনিস ঘুরে ঘুরে দেখতে পারেন যে কি কোথায় কি আছে, বাট অনেক সময় লেগে যাবে যদি সব কিছু আসলে এক্সপ্লোর করার চেষ্টা করি। তো আপনারা দেখবেন according to your own. So এখানে ইলন মাস্ক আসলে কাজ করতেছে ChatGPT-র যে ইমেজ, বাট এটা আসলে অত ভালো না অ্যাকচুয়ালি কনসিডারেবলি, বাট Gemini best image জেনারেশনের জন্য। এখন ইমেজ একটা জেনারেট করার এখন একটা ভিডিও জেনারেট করার চেষ্টা করি, দেখি কি বানায় আসলে।
Generate a video of Elon Musk working at SpaceX. This video will be used for Facebook ad. Okay, আমরা অপশনগুলো সিলেক্ট করি আমাদের মন মতো পাওয়ার জন্য। দেখি কি জেনারেট করে। এটা আসলে হবে না, কারণ হচ্ছে যে ই দেখাচ্ছে, এরর দেখাচ্ছে, পার্সোনাল কনটেক্সট চলে যাচ্ছে। তো আমরা ড্রাগন বা ভিডিও জেনারেট করার চেষ্টা করি। So look at that, the dragon. Absolutely amazing. আসলে সোরা আসলে সাউন্ডও তৈরি করে। এটা মজার ফিচারটা হচ্ছে সাউন্ড। সাউন্ড অনেক রিয়ালিস্টিক সাউন্ড আর রিয়ালিস্টিক ভিডিও। তো খুবই অসাধারণ এক টেকনোলজি। সবথেকে most advance technology for video generation. Video জেনারেশনের সবথেকে বেস্ট টেকনোলজি হচ্ছে সোরা। আরও অপশন আছে, আমরা এজেন্টিক টাস্ক দেখতে পারি। এজেন্টিক টাস্ক আর অ্যাডভান্স কমপ্লেক্স ওয়ার্কগুলো আসলে দেখা যায়, সেটা খুবই ভালো। আপনারা ঘুরে ঘুরে সবগুলো দেখে নেবেন। সো আমরা দারুণ সুন্দর প্রেজেন্টেশনও বানায় আসলে। তো আমি কিছুক্ষণ আগে একটা প্রেজেন্টেশন বানাইছি, তো ক্লাইমেট চেঞ্জ নিয়ে। তো এই যে ক্লাইমেট চেঞ্জের যে অসাধারণ রিসার্চ বেসড একটা প্রেজেন্টেশনস। সো I think $10-এ খুবই ভালো একটা ডিল, $20 করে প্রত্যেক LLM use না করে আসলে। সো এই তো খুব সুন্দর। Thank you so much.